ছোট্ট শহরের এক কোনায় বাস করতেন এক বৃদ্ধ লোক, নাম তার আব্দুস সালাম। তিনি আগে একজন মাদ্রাসার শিক্ষক ছিলেন, কিন্তু এখন বয়স হয়েছে, হাঁটতে কষ্ট হয়, চোখেও ভালো দেখেন না। গ্রামের মানুষ তাকে সম্মান করলেও ধীরে ধীরে তার সঙ্গে কেউ সময় কাটাত না। একদিন গ্রামের স্কুলে এক নতুন ছাত্র এলো, নাম তার মরওয়ান, বয়স মাত্র ৮। শহর থেকে এসেছে গ্রামের বাড়িতে দাদির কাছে কিছুদিন থাকতে। এক দুপুরে মরওয়ান হাঁটতে হাঁটতে আব্দুস সালামের বাড়ির পাশে দাঁড়িয়ে গেল। আব্দুস সালাম বারান্দায় বসে কুরআনের আয়াত মুখস্থ করছিলেন। মরওয়ান জিজ্ঞেস করল, দাদা, আপনি কি পড়ছেন? আব্দুস সালাম হেসে বললেন, আল্লাহর কথা, তুমি বসো, আমি শোনাই। তারপর থেকে প্রতিদিন স্কুল শেষে মরওয়ান তার কাছে আসত, পানি দিত, ওষুধ এনে দিত আর কুরআন শুনত। তিনিও ওকে ছোট ছোট হাদিস শিখাতেন। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, চাচা আগের মতো হাসছেন, প্রাণবন্ত হয়ে উঠেছেন। যে ছোটদের দয়া করে আর বড়দের সম্মান করে, সে প্রকৃত মুসলমান। মরওয়ানের মতো ছোটরা যদি বড়দের সম্মান করে, সমাজে আল্লাহর রহমত নেমে আসে।